ছোটগুলোর প্রাইসগুলো কেমন দিচ্ছেন?
এটা চা 95 ভাই।
95 চাইছেন। এর পাশেরটা
এটা 90।
90 যাচ্ছেন। এর পাশেরটা?
এটা 95।
পরেরটা?
পরেরটা 85 ভাই।
একটা একটা বলে যান, মানুষের একটু আইডিয়া হোক গরুর বাজার সম্পর্কে।
এটা 85।
85 চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা 85। এটা 82। আর এগুলাও সব 80 করে।
80 করে না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আজকে গরুর বাজারের এই হচ্ছে আপডেট। ছোট গরুর মোটামুটি দাম কেমন বুঝলেন?
হ্যাঁ, আমার বড় ডেভিড ভাই। এটা চাই 135।
135।
এটা ওই এক মাপেরই 135।
135। ও,
এটা একটু বেশি, এটা 45।
1,45,000 চাচ্ছেন এটার দাম।
জি।
এর পাশেরটা?
এটাও 35।
1,35,000।
এটা 30।
1,30,000। আচ্ছা, এর পরেরটা
এটা একটু বেশি, এটা একটু শালি তো, এটা 1,45,000।
কি শাহীওয়াল মিক্স?
এটা শালি।
এটা কত যাচ্ছেন দাম?
এটা চাই 1,45,000।
1,45,000 টাকা। আর এর পাশেরটা?
এটা 35।
1,35,000।
1,35,000। এটা চা 25।
1,25,000। কত পর্যন্ত দাম আসতেছে?
1,25,000। ওই আপনার 95, 1 লাখ এরকম।
ওইরকম আসছে দাম। তা আপনাদের এখানে বড় গরু কোনটা
বড় গরু ওই পাশেরটা
একটু দেখান ওইটা।
কাকু চাইও।
তো এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা চা 185।
1,85,000 যাচ্ছেন আপনার দাম। তো কাস্টমার হচ্ছে কেমন?
কাস্টমার হচ্ছে ভালো, মোটামুটি চলে।
তো আপনাদের মানে আজকের মধ্যে বড় গরু এটা?
আজকের বড় গরু এটাই,
ও আচ্ছা, একটা বিক্রি করছেন না?
আর দুইটা বড় গরু বিক্রি হয়েছে।
ও আচ্ছা, তো কেমন বুঝতেছেন বাজার?
বাজার ভালো ভাই, মোটামুটি ভালো। ওরে বাবা,
তো লাথি মারতেছে গরু।
এ গরু এরকম ভাই।
তো ভিউয়ার্স, এ হচ্ছে রমজানের হাট গরু বাজার আজকে।